তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম স্মৃতি রায়। আমি ঘোনা সনাতনধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পবিত্র শ্রীমদ্ভগবদ্ গীতা থেকে চতুর্থ অধ্যায়ের 22 নম্বর শ্লোকটি পাঠ করব। ॐ নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ চতুর্থোऽধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ। ইয়দৃচ্ছালাভঃ সন্তুষ্টো দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সমসিদ্ধৌ অসিদ্ধৌ চ কৃতাপি ন নিবধ্যতে। অর্থাৎ যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান। যিনি সিদ্ধ আর অসিদ্ধতে সমজ্ঞান, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা। সবাইকে নমস্কার।
ওম তৎসৎ। সবাইকে নমস্কার। আমার নাম অমৃতা সরকার। আমি ঘোনা সনাতনধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পবিত্র শ্রীমদ্ভগবদ্ গীতা থেকে চতুর্থ অধ্যায়ের 23 নম্বর শ্লোকটি পাঠ করছি। ॐ নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ চতুর্থোऽধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ। গতস্য মুক্তস্য
গতসঙ্গস্য মুক্তস্য।
গতসঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ যোগা কর্ম সংগ্রহ লিয়তে। অর্থাৎ যিনি সঙ্গশূন্যে মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্তে জ্ঞানের জন্য মাত্র কর্ম করেন, তাহার সংগ্রাম কর্মফল লোপ পায়। বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় সবাইকে নমস্কার।